আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে আমরা চলে আসি ঝিনাইদহ পৌরসভার মধ্যে আইসিটিতে। এখানে পাঁচটি GREE 2 টনের এসে আজকে আমরা ফিটিং করবো। এই যে আমাদের সাথে ভাই বাগার আছে, বড় ভাই। আর এই যে আমি হলো R1Rajib, আর এই যে আমাদের R1 গ্রুপের
আমি লোকাল মিস্ত্রি ভাই, বুঝেছেন, লোকাল বাসার মতো যেখানে
আজকে এখানে অলরেডি পাঁচটি এসি ফিটিং করা হবে, GREE এসি 2 টন। আর অন্তত সবাই আমাদের দিয়ে এসি ফিটিং করবেন, আমরা হলো ভালো মিস্ত্রি। আবার যখন মিস্ত্রি দিয়ে এসি ফিটিং করবেন না, 2 দিন পর গ্যাস চলে যাবে, ঠান্ডা হবে না, তখন মনে করেন ভোগান্তিতে পাওয়া লাগবে নাকি। আর এই যে আমার বড় ভাই ইলেকট্রিক কাজ করে, তার দিয়ে সবাই ইলেকট্রিক কাজ কাম করাবে, সে খুব ভালো মানে কাজ কাম করতে পারে এবং মনে করেন তার হাতের কাজগুলো খুব পরিষ্কার। তাই আবার যখন মিস্ত্রিদের কাজ করাবেন না, আবার যদি কেউ ইলেকট্রিক কাজ করতে চান তাহলে এই আমার বড় ভাইদের কাজ করাবেন, আর এসির কাজ করতে হলে আমাদের দিয়ে করাবেন।
নাম্বারটা বলে দেন ভাই, নাম্বারটা একটু
01753 01753655921।
017
আবারও বলি, 01753655921।
আর আমাদের দোকানটা মনে রাখবেন, আমাদের দোকানটা হলো ঝিনাইদহ চুয়াডাঙ্গা স্ট্যান্ড পাইনাল মোটর গেটের সামনে। আর আমার নাম R1Rajib। আজকে লাগাবো 5টা GREE এসি।